হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তোমাদের সাথে আজকে হচ্ছে আমি একটা vlog শেয়ার করব, যেটা হচ্ছে kind of shopping vlog. Shopping vlog মানে হচ্ছে ঈদের কি কি আমি শপিং করেছি ওইগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর তার পাশাপাশি তোমরা যদি একদম ফ্রিতে কেউ মেকআপ শিখতে চাও বা মেকআপ প্রোডাক্ট বা স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ দেখতে চাও, তাহলে কিন্তু আমার আরেকটা channel explore trend and Vogue search করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর হ্যাঁ, আমি এখন হচ্ছে আমার ঈদের শপিংগুলো তোমাদের সাথে দেখানো স্টার্ট করব। এবং তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এই ঈদের মধ্যে হচ্ছে যেগুলো আমি পরবো বা পরার আমার প্ল্যান আছে, শুধুমাত্র ওইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার মধ্যে এখনও ওই ব্যাপারটা আছে যে ঈদের আগে যদি আমি ঈদের ড্রেস বা ঈদের সব কিছু দেখিয়ে ফেলি, তাহলে আমার কাছে মনে হয় যে জিনিসটা পুরান হয়ে গেছে। তাই আমি শুধু ওই জিনিসগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব যেগুলো হচ্ছে আমি এই কোরবানি ঈদে পরবো। তো প্রথমে হচ্ছে আমি তোমাদের সাথে একজোড়া চুড়ি দেখালাম বা তোমাদেরকে একজোড়া চুড়ি দেখালাম। তো এই চুড়িটা হচ্ছে মেনলি আমি কিনেছি রেগুলার পরার জন্য। আমার হাজব্যান্ডের চুড়ি পরা খুবই পছন্দ, বাট আমি পরতে পারি না, কেন জানি আমি মনের ভুলেই আবার হচ্ছে খুলে রেখে দিই, যদিও কখনো পরি আমি ওইটা পরতে পারি না। তো এই কারণে আমি চিন্তা করলাম যে একটা চুড়ি কিনি মাঝে মাঝে যাতে আমি পরতে পারি। তারপরে হচ্ছে আমি এই ইয়াররিংসগুলো নিলাম। এগুলো হচ্ছে দুইটা বড় বড় পার্লের ইয়াররিংস ছিল। আপাতত বা রিসেন্টলি এগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, তাই আমি হচ্ছে একটা কিনে নিলাম। তারপরে হচ্ছে এই যে এই নীল ড্রেসটা, তো এই ড্রেসগুলো আমি হচ্ছে ওই সম্পূর্ণ ওইভাবে দেখাতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। বাট যখনই হচ্ছে আমি পরবো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে এটা আরেকটা ছিল কালো ড্রেস। এটার বানানোটা এত বেশি পারফেক্ট হয়েছিল, এত সুন্দর করে হচ্ছে বানিয়েছিল, মানে পুরা পাকিস্তানি ড্রেসগুলো যেরকম হয় ওইভাবেই বানিয়ে দিয়েছে। অবশ্যই আমি তোমাদের সাথে একবার শেয়ার করবো এটা পরে। এইবার ঈদের দিন আমি পরেছিলাম, বাট আনফর্চুনেটলি আমি তোমাদের জন্য কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ আমার ঈদের দিন ততটা ওইরকম ফ্রি ছিলাম না বা আমার ইচ্ছাও ছিল না। তারপর হচ্ছে বাসায় পরার জন্য আমি একটা থ্রি পিস নিয়েছিলাম এবারে। এত হাবিজাবি ডিজাইনের থ্রি পিস আমি কখনো পরি না, বাট চিন্তা করলাম যে এইবার একটু পরি। তারপরে হচ্ছে এখানে তোমাদের সাথে শেয়ার করলাম জুতি। দেখা যায় আমার ম্যাক্সিমাম জুতাই হচ্ছে হিলস, তো আমি যখন হচ্ছে কমফোর্টেবলি পরার জন্য কোনো জুতা খুঁজি তখন আমি জুতা খুঁজে পাই না, তাই আমি চিন্তা করলাম যে এইগুলো আমি কিনি এক দুইটা। তো আমি হচ্ছে দুই জোড়া এরকম জুতি কিনে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি এগুলোও পরতে পারি না সত্যি কথা বলতে, কারণ এগুলো এরকম জুতি টাইপের হিলস বা জুতোগুলো যদি আমি পরি সেক্ষেত্রে হচ্ছে আমার পায়ে আমি ব্যথা পাই, নখে ব্যথা পাই, তাও আমি হচ্ছে কিনেছি। তো এই দুইটা ছিল হচ্ছে আমার ঈদের জুতা। আরেকটা আমি অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে রাস্তায় আছে, ঈদের আগে আমি পাইনি। তারপরে হচ্ছে আমি এই লাল বা খয়েরি যেটাকে বলে ওই খয়েরি টাইপের আমি একটা শাড়ি কিনি এখানে, এটাও আমি তোমাদের সাথে কখনো পরে দেখাবো। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটা প্রেস করে দিতে হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।